To another video. MP Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং কি দেখো, উচ্চ মাধ্যমিকের সকল স্টুডেন্টদের জন্য একটা হচ্ছে সুখবর। দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু আমি বলেছিলাম মে মাসে, অর্থাৎ বেরোবে খুব শীঘ্রই। অবশ্যই দেখে নাও প্রত্যেকটা আমাকে কবে রেজাল্ট বেরোবে, কি গ্রেস মার্ক কত দেওয়া হবে, এমনকি তোমরা কবে হাতে রেজাল্টটা পাবে, এবং কি কীভাবে তোমাদেরকে প্রত্যেকটা রেজাল্ট দেওয়ানো হবে, রেজাল্ট কীভাবে তোমাদেরকে দেওয়ানো হবে, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং কি দেখো, রেজাল্টের কিন্তু খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট বেরোবে, আমি বলেছিলাম এর আগে। তো দেখো, তোমাদের কিন্তু 7 তারিখে অলরেডি তোমাদের পাবলিশ করে দিয়েছে, 7 মে কিন্তু তোমাদের রেজাল্ট বের হচ্ছে। দেখো, আজকে কিন্তু নোটিশ প্রকাশিত হলো 28 তারিখে। এবার দেখো, নোটিশটা পুরোপুরি তোমাদেরকে সমস্ত বুঝিয়ে দিচ্ছি, দেখো এক এক করে, ঠিক আছে। দেখো, West Bengal of the Council Higher Secondary Education, ঠিক আছে। দেখো, তোমরা অ্যাপেও দেখতে পারবে রেজাল্ট, এমনকি বিভিন্ন ধরনের ওয়েবসাইট সেগুলো দেখিয়ে দেবো কীভাবে চেক করবে, এমনকি কোথায় গিয়ে চেক করতে হবে, কী কী একদম পদ্ধতিতে। দেখো, প্রথমে তোমরা দেখবো যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে দেখো 7 মে বলেছে 25শে কিন্তু 12:30 PM এ, ঠিক আছে। এবার হচ্ছে দেখো, তারপরে তোমাদের দেখো প্রত্যেকটা বলে দিয়েছি, মোবাইল অ্যাপে দেখতে পারো বা তোমরা যে কোনো জায়গায় দেখতে পারো। এবার হচ্ছে কয়টার দিকে, তোমরা অবশ্যই 2টার দিকে কিন্তু অ্যাপে বা মোবাইল অ্যাপে তোমরা সব জায়গায় দেখতে পাবে 2টার দিকে। এবার হচ্ছে 12টা 12:30টার দিকে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে প্রকাশিত হবে আমার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায়। তারপরে তোমাদের যারা র্যাঙ্ক করবে তাদের কিন্তু প্রথমে রেজাল্টটা হচ্ছে 12:30টার দিকে স্টার্টিং হবে। তারপরে তোমাদের রেজাল্ট যে পারবে তোমরা হাতে এবং তোমরা যে ওয়েবসাইটে দেখতে পাবে সেটা হচ্ছে তোমরা হচ্ছে 2টার দিকে, ঠিক আছে। এবার 2টার দিকে তোমাদের কিন্তু এবার হচ্ছে বলে দিয়েছে 2 PM তোমরা দেখতে পাবে, এমনকি দুপুরে mark of the seat that is pass candidate will be declaration. প্রথমে তোমাদেরকে যেগুলো পাস হবে সেগুলো হচ্ছে ডিক্লারেশন করবে। এবার হচ্ছে তোমাদের 8 তারিখে কিন্তু কি করবে, দেখো 8 মে তোমরা কিন্তু দেখো 8 মে 25শে 10:30 PM এ, 10টা সরি AM এ, হ্যাঁ, হেড অফিস ইনস্টিটিউট বা টিচার ইনচার্জ, যেখানে টিচার হচ্ছে ইনচার্জ রয়েছে, রেকর্ডিং ফর the district. তারপরে দেখো তোমরা সেখানে গিয়ে স্কুলে গিয়ে অর্থাৎ বলছে director O mark the marksheet আর তোমার হচ্ছে কি সার্টিফিকেটটা সেখানে পেয়ে যাবে, স্কুলে গিয়ে প্রত্যেকটা পেয়ে যাবে। এবার হচ্ছে দেখো, এই বছর কিন্তু পাসের সংখ্যাটা সবচেয়ে বেশি করেছে। অবশ্যই ভিডিওটা ভালো থেকে বেশি বেশি শেয়ার করবে বন্ধুদের মধ্যে, যাতে দেখতে সুযোগ সুবিধা পায়, কারণ কি তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই বের হচ্ছে, তার জন্য বলছি সবার সুখবর এটাই যে সবার কাছে যেন ভিডিওটা পাঠিয়ে দেবে। এবং কি দ্বিতীয় কথা হচ্ছে দেখো তোমরা কী কী মাধ্যমে চেক করবে, তোমাদেরকে বলে দিচ্ছি প্রত্যেকটা ওয়েবসাইট। দেখো তোমরা ওয়েবসাইটগুলো একদম রয়েছে, এগুলো প্রত্যেকটা ওয়েবসাইট, ঠিক আছে, অ্যাপের মাধ্যমে দেখতে পারবে। তারপরে বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পারবে। আমরা সেদিন তোমাদের লাইভে আসবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন হয়ে থাকলে লাইভে আমরা প্রত্যেকটা রেজাল্ট তোমাদেরকে দেখাবো। এবং তোমরা অবশ্যই আমাদেরকে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। তোমরা সেখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা তোমাদের রোল নাম্বারটা সেন্ড করতে পারো, ডেট অফ বার্থ, এবং কি তোমরা বিভিন্ন সেখান থেকে আমরা অবশ্যই পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, সেখানেও করতে পারো, মেসেজ করতে পারো, কল করতে পারো, সেখানে তোমরা দেখতে পাবো। এমনকি প্রত্যেকটা তোমাদেরকে আমি দেখে দেবো। অবশ্যই দেখো এখানে তোমাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 629776, ঠিক আছে, 7682, তারপরে হচ্ছে 8206। অবশ্যই তোমরা এখানেও তোমরা জানতে পারবে কল করে বা বিভিন্ন ধরনের ইসের মাধ্যমে, ঠিক আছে। এবার দেখো তোমাদের কথা হচ্ছে তোমরা কিভাবে এবং কি এবছর কিন্তু গ্রেস মার্ক কত, তাহলে দেখো দুইটি বিষয়ে ফেল করলে কি স্যার পাস করাবে? অবশ্যই দেখো দুইটি বিষয়ে ফেল করলে কিন্তু পাস করাচ্ছে না, একটি বিষয়ে তোমাদের কম নাম্বার আসলে সেটা ফেল করে যদি তুমি সেই বিষয়টা ফেলও করো তাহলে তোমাদেরকে পাস করাবে, ঠিক আছে। ধরে নাও তোমাদেরকে কত তুলতে হবে দেখো 25 তুলতে হবে। তাহলে তুমি যদি 2400 পাও এবং কি অবশ্যই সে একটা বিষয় সেটা ফেল পাস করে নেবে। এবার দুইটা বিষয় করলে কিন্তু তুমি অবশ্যই ফেল করে নেবে। তো ফেল করে যাবে। দেখো সেটা কী কী প্রকাশিত এবং কি কোথায় কোথায় দেখো বিভিন্ন ধরনের ইনস্টিটিউট হয়েছে, সেগুলো হচ্ছে তোমাদের কোন কোন হাই স্কুলের নাম দেওয়া হয়েছে এমনকি কোথায় কোথায় প্রকাশিত হবে কি রেজাল্ট কিন্তু দেখো প্রত্যেকটা স্কুলের নাম দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো তারপরে আমাদের ইসলামপুর হাই স্কুল দেখো, আমরা প্রত্যেকটা স্কুল দেখো, আমরা আমাদের প্রত্যেকটা স্কুল দেখো স্কুলের নাম এমনকি তোমাদের institute mobile number contact number সবগুলো দেওয়া রয়েছে, হেড টিচারের নাম্বার এমনকি ইমেলে তোমরা দেখতে পারবে, বিভিন্ন ধরনের ইমেল করতে পারবে টিচারগুলোকে। দেখো প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা, ঠিক আছে। অবশ্যই দেখে নাও ভিডিওটা ভালো থেকে বেশি বেশি শেয়ার করবো বন্ধুদের। দেখো কিছুক্ষণ মধ্যে তোমাদের কিন্তু এবং পাবলিশ হলো, ঠিক আছে, নোটিশটা। আমার সবচেয়ে আগে পাওয়ার জন্য আপডেট অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবে এবং যে কোনো তথ্য বলে যে কোনো আপডেট পরীক্ষার্থীকে তোমরা দেখো কলেজে ভর্তি হবে শেষ কোনো আপডেট এমনকি বিভিন্ন ধরনের form fill up GNM NM বলো এমনকি বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank.